আর এদিকে বড় বোন অঢেল টাকা থাকা সত্ত্বেও এখনো খাবার ডেলিভারির কাজ করে। একদিন স্বামী তাকে হঠাৎ এক বিলাসবহুল পার্টিতে ডাকেন। ডেলিভারি ইউনিফর্ম পরে সে সেখানে খুব অস্বস্তি বোধ করে। সেখানে হঠাৎ ছোট বোনকে দেখা যায়। ছোট বোন সহ্য করতে না পেরে জোরেই বলে দেয় ও আসলে একটি ধনী বাড়ির কাজের মেয়ে। তারপরে সবার সামনে তার গায়ে ড্রিঙ্কস ঢেলে দেয় আর বলে এখানে সবাই বড় ব্যবসায়ী, মাছ বিক্রেতার এখানে কোনো জায়গা নেই। তারপরে আরো অপমান করতে তাকে চোর বলে দোষারোপ করে। গার্ডসদেরকে ডেকে তার শরীর তল্লাশির আদেশ দেয়। হঠাৎ দেখে তার হাতে বড় সোনার চুড়ি। ছোট বোন তো চিৎকার করে বলে এগুলো সব চুরি করা, মাছ বিক্রেতা এত দামি জিনিস কিনতে পারে না। ধস্তাধস্তির সময় মেয়েটার হীরের নেকলেস পড়ে যায়। ছোট বোন তুলে দেখে আটকে ওঠে। এটা বিশ্বের একটাই থাকা এঞ্জেল ডাইং হীরা, দাম পঞ্চাশ মিলিয়নেরও বেশি। সবাই ধরে নেয় সে চোর, পুলিশ ডাকতে যায়। ঠিক তখনই এক কণ্ঠ, সবাই থামুন। ছোট বোন বলে উঠল এই ভিখিরি এখানে আসার সাহস কি করে পেল? গার্ডসরা স্বামীকে আটকিয়ে দেয়। বড় বোনের স্বামী বলে আমাকে এখানে আসার জন্য কারো অনুমতি নেওয়া লাগবে না। তখনই ছোট বোন চড় মারতে গেলে বড় বোনের স্বামী তার হাত ধরে ফেলে। ছোট বোনের স্বামী এবং ছোট বোন তো তাদেরকে সবার সামনে অনেক অপমান করে। মাছ বিক্রেতা গায়ের থেকে দুর্গন্ধ আস, তারা কিভাবে এই পার্টিতে আসতে পারে? ছোট বোন তো বড় বোনের চুল ধরে অনেক অত্যাচার করছিল এবং অনেক কথা শোনাচ্ছিল। এগুলো তো তার স্বামী কিছুতেই সহ্য করতে পারছিল না, ছটফট করছিল আর বলছিল আমার বউকে ছেড়ে দাও, তোমরা এটা মোটেও ঠিক করছো না, সবাইকে এর হিসাব দিতে হবে। এরপরে সেখানে কোম্পানির চেয়ারম্যান উপস্থিত হয়।